নমস্কার ফুলের মতো বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো রোজকারের মতো আজকেও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটার জন্য কি কি লাগছে দেখতে হলে তোমাদের ফুল ভিডিওটা দেখতে হবে। তো দেখো কি কি লাগছে। তো প্রথমেই যেটা লাগছে লবণ লাগছে, আর লাগছে ময়দা।
তো হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, আবার নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। আজকে ভিডিওটা খুব ইউনিক হতে চলেছে। ইউনিক কিছু না, প্লেন ভিডিও, বাট আমরা দেখাচ্ছি তাই ইউনিক। তো দেখতে থাকো। ফার্স্ট অফ অল এখানটা আমরা নুন নিয়ে নিয়েছি, তারপরে নিয়ে নিয়েছি একটু ময়দা। ময়দাটা তোমরা যতটা পরিমাণ মতো, মানে যতটা বানাবে সেই পরিমাণ মতো তোমরা নিতে পারো, ঠিক আছে। এরপর দেখতে থাকো আর কি কি উপকরণ নিতে যায়। তো ভিডিওটা আজকে অবশ্যই পুরোটা দেখবে। আর আজকে তোমার লাইক, আজ আমাদের ভিউজের এম হচ্ছে ওয়ান কে, আর লাইকের এম হচ্ছে ফিফটি। তো তোমরা যত শীঘ্রই সম্ভব এটা সম্পূর্ণ করার চেষ্টা করবে। তো দেখতে থাকো কি হয়,
তো এটাকে এটাকে আমরা মিশিয়ে নিচ্ছি। এরপর এটাকে আমরা আস্তে আস্তে জল দিয়ে নরম করে নেব। আমরা কিছুটা পরিমাণ দেখতে পেলে জল দিয়ে নিলাম। জল দিয়ে এটাকে আমরা
মিক্স করে নেওয়া হচ্ছে।
মিক্স করে একটু নরম করে নিচ্ছি।
তো আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবে, একটু স্কিপ করবে না। স্কিপ যদি করে যাও তো অনেক কিছু মিস করে যাবে। তো দেখতে থাকো। আর বন্ধুরা একটা কথা আমি প্রতি ভিডিওতেই তোমাদেরকে বলি যে লাইক শেয়ার কমেন্টের পরিমাণটা অনেক কমে যাচ্ছে, ভিউজ আসছে না। তো একটু কাইন্ডলি একটু রেসপন্স দাও, নইলে তো মানে বুঝতেই পারছি না যে তোমরা হয়তো আমাদের ভিডিওটা পছন্দ করছো কি না। তো সেই বিষয়ে কিছু একটু বলো। তো অবশ্যই কমেন্টে জানাও যে কেমন হচ্ছে বা কি ভুল হচ্ছে আমার,
তা অল্প একটু এতে চিনি নিয়ে নেব।
বল।
এইভাবে নরম করে আমরা ময়দাটাকে মিশিয়ে নেব। আর অল্প একটু খাবার সোডা দিয়ে নেব। একদম অল্প সামান্য সোডা দিয়ে নিলাম, খাবার সোডা। এটাকে আমরা এবার মিক্স করে নেব। একটু অল্প সুজি দিয়ে নেব।
দিয়ে এটাকে আমরা ভালো করে মিশিয়ে নেব।
এবার তোমরা গেস করো এটা কি হতে চলেছে, কমেন্টটা অবশ্যই জানাবে।
এটাকে যেহেতু তোমরা এটাতে সোডা দেবে, এটাকে ভালো করে একটু ফেটিয়ে নেবে, কারণ সোডা যদি এক জায়গায় থেকে যায় ওটা খেতে বাজে লাগে।
ছোট্ট টিপস কিন্তু অনেক গুরুত্বপূর্ণ।
এটাকে ভালো করে আমরা মেল্ট করে নেব। তো এতে আমরা দেখতে পাচ্ছ ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি ইন্ডাকশানে। তো এতে আমরা কিছুটা রিফাইন অয়েল গরম করে নেব।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানটা আমরা ফ্রাইং প্যানে গরম করতে বসিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল। আমরা এখানটায় ইমানির আলট্রালাইট অয়েলটা ইউজ করেছি।
তো এটা আমরা এইভাবে আস্তে আস্তে ছেড়ে নেব।
মেলায় মাল পাওয়ার কথা মনে আছে? কিছুটা মিল পাবে। তো দেখতে পাচ্ছ একে একে আমরা এটা ছেড়ে নিচ্ছি। খুবই সাবধানে করবে, কারণ যেহেতু তোমরা ডাইরেক্টলি হাত ইউজ করছো, তো এতে কি হবে তোমাদের হাতে পুড়ে যাওয়ার চান্স থাকবে। তো যার জন্য একটু সাবধানে রেসিপিটা বানাবে। আমি চাই না একটা রেসিপি বানাতে গিয়ে তোমাদের কোনো ক্ষতি হয়ে যাক, কারণ তোমাদের ক্ষতি মানে আমরা নিজেদেরকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না। তো দেখতে থাকো ভিডিওটা, একে একে সবগুলোই আমরা ছেড়ে নেবো। ফিরে আসছি কিছুক্ষণ পর। তো এখানে দেখতেই পাচ্ছ আমাদের স্মল খুন্তি, মানে ছোটোবেলায় রান্নাবাটি খেলেছো তখনকার খুন্তি দিয়ে আজকে কাজ হচ্ছে। অ্যাকচুয়াল তাড়াহুড়োর মধ্যে আমরা খুন্তিটা আনতে ভুলে গেছি, তো হাতের সামনে যাই পাই তাই দিয়েই বানিয়ে দিই সব কিছু। যেহেতু আমাদের ইউনিক ভিডিও আর রেসিপি ইউনিক, আর ইউনিক স্টাইলেও বানানো হয়। তো দেখতে থাকো ভিডিওটা।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানটা আমাদের পুলিটা রেডি হয়ে গেছে। এবার আমরা শেষ ধাপে চলে যাব এবং এর যে মালাইটা আমরা তৈরি করব। ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছ একে একে আমরা সব তুলে নিয়েছি এবং এটাকে আমরা রেডি করে নিচ্ছি পরবর্তী মালাইটা তৈরি করার জন্য। তো দেখতে থাকো।
তো দেখতে পাচ্ছ তোমরা, আমরা এটাকে কিছুটা গরম করে এবার আমরা এটাকে রেডি করে নিচ্ছি
তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের নতুন মিষ্টান্ন বা মিষ্টি, তোমরা যে যাই বলতে পারো। এটার নাম হচ্ছে, দিদিভাই এই রেসিপিটার নাম কি?
মালাই ফুলি।
তো দেখতে পাচ্ছ নতুন রেসিপি, ইউনিক আইটেম। দেখতে পাচ্ছ তলায় মালাই, উপরে ফুলকো ফুলকো সেই তাল ফুরুলির মতো, ওই জন্য আমরা নাম রেখেছি দুটোর কম্বাইন করে মালাই প্লাস ফুলি is equal to মালাই ফুলি। তো এই ভিডিওটা যদি তোমরা প্রথম থেকে দেখে থাকো তো অবশ্যই রেসিপিটা তোমরা বুঝতে পারবে, অবশ্যই টেস্ট করে জানাবে কেমন হয়েছে। আর অবশ্যই যদি তোমার ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করো, আর অবশ্যই রেকমেন্ড করতে ভুলো না তোমার বন্ধুদের। তো ব্যাপার হলো দেখো, অনেকে তো অনেক রকমই জিনিস খাই আমরা, কিন্তু ব্যাপারটা হচ্ছে মিষ্টি এইভাবে তৈরি করে খাওয়া ঘরেতে না মানে খুব একটা হয়ে ওঠে না, বাট এটা খুবই শর্ট টাইমে তোমরা বানাতে পারবে। আর বানানো মানে অবভিয়াসলি মুখে চালান করতে বেশিক্ষণ না। তো এরকম মজা মজার ভিডিও পেতে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর দিদিভাই কিছু বলতে চাইছিলে নাকি, বলছিলে আমাকে কিছু একটা বলবে।
তো বাড়িতে ঝগড়া হলে অনেক তো করলে চুলোচুলি, এবার বানিয়ে খাও এই মালাই ফুলি।
তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই মেন আমার যেটা দরকার এখন রেকমেন্ডেশন করো, রেকমেন্ড করো বন্ধুদের, আর অবশ্যই টেস্ট করে জানাও কমেন্টে যে কেমন হয়েছে। এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করি। আর যদি খাওয়ার ইচ্ছা হয় তো পাঁচে প্রথম বন্ধুরা পাঁচ পিস আছে, যে নতুন বন্ধুরা শত ফার্স্ট আমার বাড়িতে আসবে, তো পাঁচজনের জন্য পাঁচটা আমার গিফট।